গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আজকেই তৈরি করে নিন।
আজকে কাঁচা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম দিয়ে খুব সুন্দর একটি জিনিস তৈরি করব, দেখতে থাকুন। প্রথমে কাঁচা আমগুলোকে এই জলের মধ্যে রেখে দিলাম। এবারে কাঁচা আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খুব শক্ত হয় কাঁচা আমের খোসাগুলো।
খুব সাবধানে কিন্তু আমের এই খোসাগুলো ছাড়িয়ে নেবে, নাহলে কিন্তু আঙুল কেটে যেতে পারে।
এই যে আমগুলো সব কেটে নিয়েছি, খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমগুলোকে এবার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তিনটে সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। যে এটুকু জল দিলাম।
এবার কুকারটাকে আটকে গ্যাসে বসিয়ে দেবো। দেখুন তিনটে সিটির পরে নামিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে আমগুলো গলে গেছে। এবার একটা পাত্রে আমগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে আটি আর আমের শাঁসটাকে আলাদা করে নিচ্ছি। গরমকালে এটা খেতে কিন্তু দারুণ হয়। আটিগুলো আলাদা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। আটির মধ্যে কিন্তু অনেকটাই আমের শাঁস লেগে আছে, কিন্তু এগুলোকে ফেলে দেবো না। আর আমটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আম সেদ্ধ করার যেটুকু জল ছিল কুকারে, সেই জলের মধ্যে আমের আটিগুলো দিয়ে ভালো করে আমের আটিগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার যে জলটা রয়েছে সেই জলটা আমের মধ্যে ঢেলে দিলাম। এবার জল আর আমের শাঁসটা বেশ ভালো করে মিশিয়ে নেবো, যাতে একটুও দানা দানা না থাকে। এবার পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলো ভালো করে ধুয়ে পুদিনা পাতার শুধু আগা আর পাতাগুলো নিয়ে নিচ্ছি, ডাঁটিগুলো কিন্তু একদমই দেবেন না, ডাঁটিগুলো ফেলে দেবেন। এইভাবে সমস্ত পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার পুদিনা পাতার একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারে পুদিনা পাতা আর একটু আদা দিয়ে দিলাম। আদাটাকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। দেখুন পুদিনা পাতার আদার পেস্টটা রেডি হয়ে গেছে। একটা বাটিতে ঢেলে নেব। এই পুদিনা পাতা দিলে খেতে কিন্তু দারুণ হয় আর খুব সুন্দর একটা গন্ধ হয়, তার জন্য খেতে আরও টেস্টি হয়। এবার কড়াইতে এক গ্লাস জল দিয়ে দিলাম, তার মধ্যে দু কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মিষ্টি যেমন খান ঠিক সেরকমভাবেই চিনিটা দেবেন। চিনিটা জলে ফুটিয়ে নিয়েছি। এবার আমের পাল্পটা চিনির শিরার মধ্যে ঢেলে দিলাম। এবার চিনির শিরার আমটাকে ভালো করে মিশিয়ে নেব। যদি একটু দানা দানা থাকে কোনো অসুবিধে নেই, এটা যখন মেশাবেন দেখবেন একদম সব কিন্তু সুন্দরভাবে মিশে গেছে। এই যে ওপরে একটু ফেনা উঠে এসছে, তাতে কোনো অসুবিধে নেই, ফেনাটা আপনারা ফেলে দিতেও পারেন, রেখেও দিতে পারেন। এবার পুদিনা পাতার পেস্টটা আমের মধ্যে ঢেলে দিলাম। পুদিনা পাতাটাকে ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা যদি এই রকম কালার রাখতে চান তাহলে কিন্তু এইভাবে রেখে দিতে পারেন। আমি এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এটা একদম দোকানের মতো তৈরি করব বলে একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এই আমপান্নাটা কিন্তু একদম দোকানের মতো রেডি হয়ে যাবে, দেখতেও কিন্তু একদম দোকানের মতো হয়ে গেছে। দেখুন এবার একটা গ্লাসে বরফ কুচি দিয়ে দিলাম আর aam panna দিয়ে দিলাম তিন থেকে চার চামচ। এটাকে কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে খাবেন। আপনারা কিন্তু এটাকে প্রায় দশ থেকে পনেরো দিন স্টোর করে খেতে পারেন। এবার একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। গরমকালে যখন বাইরে থেকে আসবেন এইভাবে আমপান্নাটা তৈরি করে খেয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাইরে যতই রোদ থাকুক গরম থাকুক, ঘরে এসে এই এক গ্লাস aam panna খেয়ে নেবেন, দেখবেন একদম শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই aam panna রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ।